একবারে 100% স্টোন বডি টাইলস। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে করে, আপনারা টাইলস গুলো দেখুন। এই সবগুলি টাইলস হচ্ছে আচ্ছা আজকে এ গ্রেড tiles, এ গ্রেড, আজকে এ গ্রেডের উপর ধামাকা অফার চলবে। দেখুন এই যে এ গ্রেড টাইলস, এখানে পলিশ টাইলস, এই যে এখানে একটা কালার রয়েছে, দেখেন খুবই সুন্দর, একেবারে মার্বেল শেপের ভিতরে খুবই সুন্দর চমৎকার টাইলস।
আচ্ছা
আর এটার দাম থাকবে একেবারে সাধ্যের per square feet, A grade, A grade, একেবারে 100% কোয়ালিটিফুল টাইলস। আপনার লাইট ডিপ ডেকো নিলেন ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আপনারা নেবেন, গাড়ি ভাড়া এবং লোড সেটা আমরা দিয়ে থাকবো, কিন্তু সেক্ষেত্রে আপনার বাড়িতে কিন্তু গাড়িটা ঢুকতে হবে, কারণ কিন্তু খুবই সুন্দর চমৎকার টাইলস, 24-24 ন্যানো পলিশ টাইলস।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি এটা ফাইবার,
এইটাও যার যতটুকু টাইলস প্রয়োজন আপনারা এখান থেকে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। দেখুন এই যে এখানে লেখা রয়েছে গ্রেড এ, এই যে গ্রেড এ চমৎকার একটা টাইলস, এটাও পার স্কয়ার ফিট 81 টাকা, 100 টাইলস।
A grade
দেখুন আপনারা, এবং টাইলস গুলো আমি আপনাদেরকে এখান থেকে দেখাই বের করে, দেখেন দেখেন আপনারা দেখেন কত হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলো, একেবারে 100% স্টোন বডি টাইলস, একেবারে 100% স্টোন বডি টাইলস। এই টাইলস গুলো আপনারা রুমের যে কোনো জায়গায় পাবেন। আপনার 34 টাকা পার স্কয়ার ফিট, 34 টাকা পার স্কয়ার ফিট।
34 টাকা পার স্কোয়ার ফিট। আসলে তো ছাড় আছে না?
আসলে তো 100% উপরে আপনারা চাইলে ডেকো নিতে পারবেন এবং এটারও সেট রয়েছে, সেটও নিতে পারবেন।
দেখতে পাচ্ছি।
আর যদি কেউ ডেকো নিতে চায় 100% এ গ্রেড টাইলস, এগুলো হচ্ছে চায়নার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা চমৎকার কিছু টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কম বাজেটের মধ্যে এ গ্রেডের টাইলস চাচ্ছেন, মার্কেটের থেকে প্রায় অনেকটা দাম কমে, প্রায় 15 থেকে 20 টাকা বা 30 টাকা এরকম কম দামে কিন্তু আপনারা, আমি যে শপটিতে আজকে চলে আসছি এই শপটি থেকে আপনারা টাইলসগুলো ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা সেই যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা নতুন বাজার 12 বিঘার মোড় সাদি এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা এই সকল এই গ্রেডের টাইলসগুলো পেয়ে যাবেন খুবই কম দামে এবং সারা বাংলাদেশে কিন্তু নেওয়ার ব্যবস্থা আছে। সাদি এন্টারপ্রাইজের অনার আমাদের রাজীব ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম হচ্ছে অনেকটা ছাড়ে আজকে টাইলস দিবেন ভাই,
আজকে একেবারে স্পেশাল এবং ধামাকা অফার রয়েছে।
তাই নাকি ভাই?
অবশ্যই আজকে প্রথমত 12-12 এ গ্রেড চায়নার কপি টাইলস দেখাবো।
ভাই আজকে প্রথমে কি দেখাবেন ভাই? চলেন দেখে আসি আজকে।
চলেন প্রথমত এই যে একটা টাইলস দেখাচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় একটা টাইলস, একেবারে আগুন ফাইবারের ভিতরে দেখেন, একেবারে ঝকঝক ঝকঝক করতেছে, কত সুন্দর এবং খুবই সুন্দর চমৎকার টাইলস। দেখেন একেবারে 100% স্টোন বডি। এই টাইলস গুলো আপনারা রুম থেকে শুরু করে বাসার যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, একেবারে খুবই সুন্দর ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে?
এরপরে দেখেন এই যে এখানে আরেকটা টাইলস দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, একেবারে 100% স্টোন বডি টাইলস। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে করে, আপনারা টাইলস গুলো দেখুন। এই সবগুলি টাইলস হচ্ছে আচ্ছা আজকে এ গ্রেড টাইলস, এ গ্রেড। আজকে এ গ্রেডের উপর ধামাকা অফার চলবে। দেখুন এই A grade tiles, A grade, A grade, এগুলো মার্কেট থেকে প্রায় অর্ধেকের মতো কমে পেয়ে থাকবেন আজকে আমার এখান থেকে টাইলস।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস গুলো, 100% স্টোন বডি টাইলস, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন একেবারে 100% স্টোন বডি টাইলস, মাত্র 50 টাকা, তা আবার এ গ্রেড টাইলস।
মাত্র 50 টাকা পিস। ভাই এরপরে কি কালেকশন আছে?
এরপর আমার কাছে আপনারা আমরা চলে যাই 24-24-এ, 24-24।
24-24 এর মধ্যে
এই যে দেখেন একটা টাইলস, এটা কিন্তু এ গ্রেড 24-24 nano polish tiles. এই যে এখানে একটা কালার রয়েছে, দেখেন খুবই সুন্দর, একেবারে মার্বেল শেপের ভিতরে খুবই সুন্দর চমৎকার টাইলস। আর এটার দাম থাকবে একেবারে সাধ্যের ভিতরে মাত্র 81 টাকা per square feet, 24-24 nano polish tiles, A grade tiles, A grade.
A grade. আচ্ছা, আর আসলে ছাড় আছে নাকি?
এবং ছাড় তো অবশ্যই রয়েছে। এই টাইলস গুলো যদি কেউ আপনারা 100 কার্টন মানে 1600 স্কোয়ার ফিট যদি একটা টাইলস আপনারা নেন, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আপনারা নেবেন, গাড়ি ভাড়া এবং লোড সেটা আমরা দিয়ে থাকবো। কিন্তু সেক্ষেত্রে আপনার বাড়িতে কিন্তু গাড়িটা ঢুকতে হবে, কারণ এটা বড় গাড়ি হয়ে থাকে। কারণ আপনারা যখন 100 টাইলস নেবেন সেক্ষেত্রে যদি রাস্তাটা একেবারে ছোট হয়, তো ছোট রাস্তা দিয়ে তো বড় গাড়ি ঢুকবে না, সেক্ষেত্রে গাড়ি ঢুকতে হবে। তাহলে আমরা 100 কার্টন টাইলস নিলেও গাড়ি ভাড়া এবং লোড বিলটা আপনাদের দিতে হবে না, আপনাদের বাড়িতে আমরা পৌঁছায় দিব।
আচ্ছা, এরপরে একটা টাইলস দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর
এটাও কিন্তু এ গ্রেড, এটাও কিন্তু এ গ্রেড, খুবই সুন্দর চমৎকার একটা টাইলস। এটা আপনারা সেম প্রাইসে নিতে পারবেন 81 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই। এই একটা দেখতে পাচ্ছি।
এটা মার্বেল শেপের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার টাইলস, 24-24 nano polish tiles.
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি একটা ফাইবারের মধ্যে।
এটাও সেম প্রাইস, এটাও আপনার 81 টাকা per square feet, 100% stone body.
আচ্ছা, এই যে একটা।
এটা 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 আপনার নিতে, এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপরে যে এখানে একটা রয়েছে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা টাইলস, এটাও পার স্কোয়ার ফিট 81 টাকা, 100% stone body, A grade tiles.
আচ্ছা, এই যে নিচে একটা ম্যাটের মধ্যে
এটা হচ্ছে ম্যাট আর এ টাইলস, এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন 70 টাকা per square feet, 100% stone body.
70 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে 16 16 কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই পাশে আপনার রয়েছে 16-16 টাইলস, এগুলো অবশ্য আমার কাছে বেশি নাই। আপনার এক একটা দেখা গেছি কি আমি আপনার 10 কার্টন, 15 কার্টন, 20 কার্টন এরকম করে দিতে পারবো। এটি 16-16, এগুলো যদি আমার কাছে নিতে চান 100% স্টোন বডি মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট, 50 টাকা।
50 টাকা পার স্কোয়ার। আচ্ছা আচ্ছা, এই যে উপরে কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এছাড়াও আপনার উপরে যারা নিতে চান, এই যে যেমন এই যে 10-16 ডেকো, আপনার ডিপ ডেকো লাইট, এই তিনটার সমন্বয় হচ্ছে একটা সেট। এটা কিন্তু এ গ্রেড, দাম মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পাশে একটা।
এখানে একটা রয়েছে দেখুন খুবই সুন্দর, এই যে আপনার লাইট ডিপ ডেকো, তিনটা মিলে একটা সেট, এ গ্রেড 10-16 তুষার সিরামিক্স মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি একটা।
এটাও কিন্তু দেখেন একেবারে খুবই চমৎকার, একেবারে স্প্যান ডিজাইনের ভিতরে একটা ডিজাইন, আপনার সেট সহকারে মাত্র 52 টাকা square feet, A grade tiles.
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি।
এটাও এ গ্রেড 10-16 100% এ গ্রেড, খুবই সুন্দর টাইলস, মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে সাদার ভিতরে আপনার মার্বেল শেপ, এটা দেবো 52 টাকা per square feet, A grade, A grade, একেবারে 100% কোয়ালিটিফুল টাইলস। আপনার লাইট ডিপ ডেকো মিলায় দাম হচ্ছে মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট, 10-16 এ গ্রেড টাইলস।
আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি শুধু ডেকো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, উপরে আপনারা চাইলে ডেকো নিতে পারবেন এবং এটারও সেট রয়েছে, সেটও নিতে পারবেন। আর যদি কেউ ডেকো নিতে চায় 100% এ গ্রেড টাইলস, এগুলো হচ্ছে চায়নার কপি ভাই, হ্যাঁ চায়নার কপি।
চায়নার কপি,
আর দামটা একেবারে সাধ্যের ভিতরে, 8-12 এ গ্রেড, দাম মাত্র 33 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 33 টাকা এ গ্রেড।
33 টাকা পার স্কোয়ার। আসলে ছাড় হবে কত?
অবশ্যই ছাড় হবে, বাপ্পারাজ ব্লগের কথা বললে আরো 1 টাকা ছাড় থাকবে, মাত্র 32 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন 100% এ গ্রেড 8-12 wall tiles A grade.
আচ্ছা ভাই, পাশে আরো দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন একেবারে চায়নার কপি, ঝিকঝিক ঝিকঝিক করতেছে, দেখেন কত সুন্দর ডিজাইনের ভিতরে টাইলস। এটা হচ্ছে 8-12 এ গ্রেড 100% কোয়ালিটিফুল টাইলস। পছন্দ হলে দ্রুত চলে আসবেন, দামটা একেবারে সাধ্যের ভিতরে, মাত্র 33 টাকা স্কোয়ার ফিট।
কত কত? 33 টাকা স্কোয়ার ফিট।
তাও আবার ছাড় রয়েছে, বাপ্পারাজ ব্লগের কথা বললে আরো 1 টাকা ছাড়, মাত্র 32 টাকা পেয়ে যাবেন এ গ্রেড টাইলস।
কত পার্সেন্ট ছাড় টাকা? 32 টাকা। পিস কত পড়ে ভাই?
এগুলো পিস আপনার 23 টাকার মতো পড়বে আর কি, 22 টাকা বা 23 টাকা।
23। আচ্ছা, উপরে একটা দেখতে পিঙ্ক কালারের মধ্যে,
উপরে একটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, এটারও same price, Same price 33 টাকা স্কোয়ার ফিট।
same price.
আর বাপ্পারাজ ব্লগের কথা বলে আরো 1 টাকা ছাড়, তার মানে 32 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে চায়নার কপি 8-12 এ গ্রেড ওয়ান টাচ, মাত্র 32 টাকায়।
আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি ভাই এটা। আচ্ছা, এই যে সূর্যমুখী ফুল, এটা কত রাখবেন?
এটাও এ গ্রেড, এ গ্রেড, দাম 32 টাকা স্কোয়ার ফিট, 8-12 এ গ্রেড ওয়াল টাইলস মাত্র 32 টাকা স্কোয়ার ফিট।
এটা গ্রেড কত এটা? 32 টাকা স্কোয়ার ফিট। ভাই পিছনে সিনারি দেখতে পাচ্ছি চমৎকার,
এটা হচ্ছে 12-24-এর ভিতরে 3D scenery, 1 2 3 4 5 6, 6 পিসের এক সেট চায়না 3D ভিতরে, দাম মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এইগুলা পিছনে এগুলা কি এ গ্রেড নাকি?
এগুলো হচ্ছে ব্ল্যাক এর ভিতরে চারটা ডিজাইন রয়েছে। আর এটা হচ্ছে ডোরা কাটার ভিতরে গোল্ডেন শেপ, এটাও ইয়ার ভিতরে গোল্ডেন শেপ রয়েছে কালোর ভিতরে, এটাও আপনার কালোর ভিতরে কয়েকটা কালারের সমন্বয়ে একটা ডিজাইন রয়েছে। এটা হচ্ছে কালোর ভিতরে সাদার যে আকাশের ভিতরে যে কিরকম যে যেরকম মেঘ মেঘ থাকে এরকম রয়েছে।
মেঘ মেঘ
আর দামটাও একেবারে সাধ্যের ভিতরে, মাত্র 75 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন একেবারে হাই কোয়ালিটির যে টাইলস গুলো, 24-24 টাইলস।
কত ভাই? আচ্ছা ভাই, পিছনে দেখতে পাচ্ছি কিছু
পিছনে দেখেন এই যে এখানে রয়েছে 12-24, এটাও 12-24, এটা হচ্ছে বি গ্রেড টাইলস, কোনো ভাঙাচোরা থাকবে না। এটা নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 55 টাকা।
55 টাকা পার স্কোয়ার ফিট,
আর এখানে একটা রয়েছে ফুয়াং কোম্পানির বি গ্রেড 12 বাই 24-এর ভিতরে, দাম মাত্র 50 টাকা।
50 টাকা।
50 টাকা স্কোয়ার ফিট হচ্ছে এটা। আর এটা এগুলো হচ্ছে 55 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে এটা এগুলো হচ্ছে লাস্টিক।
রাস্টিক
আর এটা হচ্ছে 12 বাই 24 এ গ্রেড টাইলস, দাম মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, তাও আবার 12 বাই 24 এ গ্রেড টাইলস।
ভাই, এই পাশে কিছু চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে নুড়ি পাথরের ভিতরে 10 বাই 16 এ গ্রেড, তুষার সিরামিক্স কোম্পানির নাম, দাম মাত্র 52 টাকা স্কোয়ার ফিট, তাও আবার 100% A grade quality full tiles.
আচ্ছা, এই যে এই পাশেরগুলো
এখানে এই যে একটা সিরিয়াল, একটা সিরিয়াল, একটা সিরিয়াল, এই তিনটা সিরিয়ালের টাইলস গুলো সামান্য একটু বেশি পড়বে দাম। আর ওগুলো আবার দাম ইয়ার মতো, যেমন এই যে এখানে যে টাইলস গুলো রয়েছে সেট মিলানো, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আপনার 34 টাকা পার স্কোয়ার ফিট, 34 টাকা পার স্কোয়ার ফিট।
34 টাকা পার স্কোয়ার ফিট। আসলে তো ছাড় আছে না?
আসলে তো 100% ছাড় রয়েছে, ছাড় থাকবে না, এটা কি হয়?
আচ্ছা আচ্ছা
ছাড় থাকতেই হবে।
ভাই, এইগুলা নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
এগুলো নিতে হলে আমার ভিডিওতে দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে ফোন করবেন। আর আমি ঠিকানাটা বলে দিচ্ছি, আমার এটা ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা, আর থানার পাশে যে মোড়টা রয়েছে মোড়টার নাম হচ্ছে নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলে আপনারা এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। আর এখানে আসলে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে টাইলস নিয়ে যেতে পারবেন। আর ভাই আমি আরেকটা কথা আমি আপনাদেরকে মানে বলতে হবে, এই যে আমার যে এ গ্রেড টাইলস বলতেছি, আপনাদেরকে টাইলস গুলো একটু দেখাই আমি, দেখেন আইসা, এই যে দেখেন এ গ্রেড টাইলস প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা রয়েছে, দেখেন আমি বলছি আপনারা দেখেন, এই যে দেখেন গ্রেড এ, এ গ্রেড টাইলস দেখুন আপনারা।
আচ্ছা আচ্ছা।
এবং টাইলস গুলো আমি আপনাদেরকে এখান থেকে দেখাই বের করে, দেখেন, দেখেন আপনারা দেখেন কত হাই প্রিমিয়ার কোয়ালিটি টাইলস গুলো, একেবারে 100% স্টোন বডি টাইলস, একেবারে 100% স্টোন বডি টাইলস। এই টাইলস গুলো আপনারা রুমের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এছাড়াও দেখেন আপনারা দেখেন, আসেন ভাই আসেন, এই যে দেখেন আমার এখানে অসংখ্য টাইলস রয়েছে, আপনাদের যার যতটুকু টাইলস প্রয়োজন আপনারা এখান থেকে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। দেখুন এই যে এখানে লেখা রয়েছে গ্রেড এ, এই যে গ্রেড এ, এই যে দেখেন কার্টুনের টাইলস, একটা টাইলসের গায়ে কোনো ধরনের কোনো সমস্যা নাই, একেবারে ফুল ফ্রেশ যে টাইলস গুলো, সেই টাইলসের ধামাকা অফার আজকে দিয়ে দিলাম আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা টাইলস আপনারা দেখে শুনে নিয়ে যাবেন, এ গ্রেড, এ গ্রেড, একেবারে ধামাকা অফার।